ইনসার তো টোটাল ছবিটা আমি এইভাবে দেখি নাই আমরা যেটাকে বলি রিল এখন কিন্তু রিল নাই ফুটেজ তো রিল বলতে বোঝাচ্ছি আমি এক হাজার ফিটের একটা করে রিল হতো না ফিটের এক একটা ইয়ে আমি দেখলাম ছবিটার একটি রিল দেখেছিলাম আমি মুগ্ধ হয়ে গেলাম যে এর থেকে ভালো এই ছবিটা কোনো রিল হতে পারে না আমি বললাম এই সুন্দরবাবু আমাকে সেকেন্ডটা লাগবে আমি একটু দেখি সেকেন্ড রিলটা দেখার পর বললাম যে প্রথম রিলের সামনে তো এটা কিছুই না মানে প্রথম রিল থেকে অনেক বেটার হচ্ছে এটা তো এইভাবে আমি বললাম যে আমি তো এখন ছবি না দেখে যেতে পারবো না সময় আমি যে ঠিক আছে তোমার কাছে যে যে রিলটা সুন্দর না সেটা সে ঠিক ভালোটা না খারাপ দেখালো প্রতিটা রিল দেখে মনে হলো যে এটা আহ এইরকম একটা রিজেন্ট নিজে হয়ে যাব তো আমার এই কথাটা কেউ হয়তো বিশ্বাস করবে না আপনারা কষ্ট করে ছবিটা দেখুন

খুচরুজাবির ছবি আমি বানালাম না খুচরু আমাকে বানাতে দেয় নাই এবং আমিও খুচরুজাবিরে বলি না খুচরু আমাকে একটা ছবি তো আমি বানাই তো খুচরু সাহেবের ছবি শেষ আমাদের লাইফের তো শেষ পর্যায়ে এসে গেছি এখন আর চলচ্চিত্র একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলাম অপারেশন যে একমাত্র বিশ কোটি টাকার উপরে বাজেট তো এই ছবিটা শেষ হয়েছে আপনারা ছবিটা দেখবেন আবার খুচরু সাহেবকে আমি বলি যে আমি খুচরু একটা ছবি করতে চাই কম বাজেটের তো আপনারা খুচরু সাহেবের

খাতর ফিটের একটা ইয়ে আমি দেখলাম ছবিটার একটি রিল দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম যে এর থেকে ভালো এই ছবি তার কোনো রিল করতে পারে না আমি বললাম এই শুনতে বাবা আমাকে আমি ওটা দেখি সেকেন্ড বললাম যে রিল রিলের সামনে তো এটা কিছুই না মানে প্রথম রিল থেকে অনেক বেটার হচ্ছে এটা তো এইভাবে আমি বললাম যে আমি তো এখন ছবি না দেখে যেতে পারবো না সময় কম আমি যে ঠিক আছে তোমার কাছে যে দৃশ্য যে রিলটা বেশি সুন্দর না সেটা দেখা কি বলো ভালোটা দেখালো খারাপ দেখালো প্রতিটা রিল দেখে মনে হলো যে এটা আহ এরকম একটা